গেল আর কি, মানে আপনাদের মাঝে এমন একটা স্টেজ হলো, হ্যাঁ, আপনাদের মধ্যে একটা সম্পর্ক হলো, আপনাদের জীবনে বীর আসলো, তারপরে আপনাদের জীবনে এমন একটা সময় আসলো যে যখন আপনি মানে লিডার আমি বাংলাদেশের একটা গানের শুটিং হলো, মানে স্ক্রিন শেয়ারও হলো না আর কি।
হুম, হুম,
হ্যাঁ, সেই সময়টা আপনি ইন্ডাস্ট্রিকে আসলে কেমন ফিল করেছেন যে হঠাৎ করে আপনার পাশে শাকিব খান নাই, বা আপনাদের মধ্যে যে এখন রিলেশনটা, মানে আমি বলবো যে ক্যারিয়ারের রিলেশনটাও নাই, সেটা এস্টাবলিশ, ওই সময়টা কেমন ছিল?
হুম। হুম, হুম, হুম। ওই সময়টা ডেফিনেটলি খুব আনএক্সপেক্টেড ছিল, সেটা যে কারণেই হোক।
হুম,
আর একটা বিষয় যেটা আমাদের, যদি আমরা একটু প্রফেশন থেকে আসি, কারণ এই মানুষটা বা এই নামটা এত বড় একটা যে নাম, শাকিব খানের সাথে তো শুধুমাত্র প্রফেশনাল সম্পর্কটা আমার না, সেটা আমি মানে না বললেও এটা সবাই জানে।
রাইট, হুম,
ব্যক্তি সম্পর্কটা বা পারিবারিক যে সম্পর্কটা, ওই সম্পর্কটা থেকে যখন যে কোনো পারিবারিক সম্পর্কে কিন্তু একটা আপস এন্ড ডাউনস থাকে, যে কোনো কনজুগাল লাইফেই দেখা যায় যে অনেক রকমের সিচুয়েশন হয়, সবসময় কিন্তু হ্যাপি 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 ব্যাপারটা যায় না, হয়তো অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে।
রাইট। এবং আমরা যেহেতু খুব অ্যাডাল্ট, হ্যাঁ, আমি মনে হয় প্রশ্ন করতেই পারি যে হঠাৎ করে নিশ্চয়ই কিছু মানুষ আবিষ্কার করলো যে ও বুবলি সিঙ্গেল, হ্যাঁ, বুবলির উপরে এখন আর শাকিব খানের প্রোটেকশনটা নাই, so we can offer, we can try.
রাইট। হুম, হুম,
মানে আমি সব মিলিয়ে আসলে জানতে চাচ্ছি যে আসলে সিচুয়েশনটা কেমন ছিল।
রাইট, রাইট। আচ্ছা, কেমন ছিল? ওই যে এটাই বলছি ভাইয়া, খুব ভালো একটা পয়েন্ট। তো যখন আমি দেখলাম যে এই ব্যক্তি সম্পর্কটা বা প্রফেশনাল লাইফে তো আমরা হয়তো যখন কাজ করছি একসাথে, because যে মানুষটার সাথে আমি ব্যক্তিগতভাবে ইনভলভ, তার সাথে আমার মানে বিয়ে, সন্তান, সব সম্পর্ক বা এই যে একটা পারিবারিক বন্ধন, আবার আমাদের প্রফেশনাল লাইফেও কিন্তু আবার সেম আমাদের প্রফেশনালি কাজ করতে হচ্ছে।
হুম হুম,
সো দুটাই কিন্তু ব্যালেন্স করা খুব চ্যালেঞ্জিং।
রাইট।
তো যেটা বলছিলাম যে সব পারিবারিক সম্পর্কেই তো থাকে যে অনেক ওঠানামা সম্পর্কের মধ্যে থাকে বা অনেক রকমের সিচুয়েশন থাকে, সেটি আমাদের মধ্যেও গিয়েছে। তো যখন আমি দেখলাম যে অনেকগুলো ঘটনা ঘটছে, বা আপনি যেটা বলছেন যে হঠাৎ করে একটু পাশ থেকে সরে যাওয়া, তখন আমি দেখেছি যে ওই যে আমাকে উনি শুরু থেকে যেভাবেই ইন্ডাস্ট্রি বা মানুষ বা কাজ সম্পর্কে আমাকে যেভাবে গাইড করেছে, আমার চোখের সামনে সব আসছিল যে ওকে, মানে এখন তো হয়তো এই জার্নিটা আমার
আচ্ছা, মানে অ্যাটলিস্ট আমি তো শিখেছি কিভাবে এগোতে হবে এরকম।
100% ভাই, আমাকে যে গ্রুমিং করানো, এটা কিন্তু ওনার হাত ধরেই তো আমার শেখা। তো সেই জায়গাগুলোতে খুব তখন মনে হচ্ছিল যে ওয়াও, মানে আমি যে জিনিসটা হয়তো কখনো ফিলই করিনি, যে হয়তো হ্যাঁ আমরা অনেকগুলো প্রজেক্ট করছি যেখানে ডিরেক্টর প্রডিউসার যারা আমাদেরকে ওই সুন্দরভাবে ফাইন শাকিব বুবলি জুটি আমরা একসাথে কাজ করতে চাই, বা বুবলিকে আমরা এই সিনেমাটাতে কাজ করতে চাই, হয়তো বা সেটা টিম ওয়াইজ একটা ডিফারেন্ট ডিসিশন ছিল। কিন্তু যখন মনে হলো যে আমাদের ব্যক্তি সম্পর্কটা প্রফেশনালি সেখানে কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে, তখন মনে হতো যে this is so difficult. কারণ আমরা পর্দায় তো যতই প্রফেশনালি কাজ করি, সেই ব্যক্তি সম্পর্কটা কোনো না কোনোভাবে এসেই যায়।
ট্রু।
তো তখন ওই শেখা জিনিসগুলো কাজে লাগিয়েছি যে না ফাইন, এখন আর ততদিনে তো একটু ম্যাচিওর হয়ে গিয়েছি ইন্ডাস্ট্রিতে, তো সিঙ্গেল বুবলি বা এই জায়গাটা কখনোই ফিল হয়নি, কারণ একটা ব্যক্তিগত সম্পর্ক না, কখনোই না ভাই।
মানে দুষ্ট লোকদের কি আর সাহস হয় নাই? মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এদিক থেকে আমি আপনার এই প্রসঙ্গটার জন্যই বলি যে খুব ভালো একটা প্রসঙ্গ, কারণ আমরা অনেক সময় কি মিডিয়া নিয়ে আমাদের অনেক ধরনের আইডিয়া থাকে যে একটা মেয়ে কাজ করতে, একজন মেয়ে কাজ করতে আসছে কেমন হবে, বাট আমি 100% অ্যাসিউরেন্স দিয়ে বলি I never faced it ভাই।
রাইট, আচ্ছা
আমি কখনো কোনো দিনও আমাকে কেউ একটা বাজে কোনো প্রস্তাব দেয়া, বাজেভাবে তাকানো, কোনো একটা নোংরা কোনো একটা কথা বলা বা একটু আকার ইঙ্গিতে কিছু বলা, নেভার এভার। আমি এটা 100% নিশ্চয়তা দিয়ে বলছি, সবাই না সেই সম্মানের জায়গাটাই দিয়েছে যে আপু আমরা এইভাবে হয়তো প্রজেক্ট নিয়ে গল্প পাঠাচ্ছে, কথা হচ্ছে, আমরা ওভাবে সুন্দর একটা পরিবেশে কাজ করতে যাচ্ছি।
আচ্ছা,
যদি আমার কখনো মনে হচ্ছে যে না, সেটা শাকিব খানের বাইরের কথাও আমি বলছি, যে যদি কখনো মনে হচ্ছে প্রজেক্টটা নিয়ে ফাইন, আমার হয়তো এখানে কাজটা মনে হচ্ছে যে আমি আমার জায়গাটা থেকে হয়তো গল্পের জায়গায় স্যাটিসফাইড না, তখন আমি অ্যাভয়েড করে গিয়েছি, বাট কোনো নোংরা সিচুয়েশন ফেস করতে হয়নি।
তো ঠিক আছে। আপনি ক্যারিয়ারের তো আপনি একটা, আমি বলবো যে যেটা একটা ভাবা হয় আর কি, যে শাকিব খানের স্পটলাইট যদি কোথাও থেকে সরে যায় জায়গাটা অন্ধকার হয়ে যায়, বাট আপনি তো নিজেকে ক্যারি করলেন এবং আমি তো বলতেই পারি যে আপনি খুব ভালোভাবে ক্যারি করলেন। মাহফুজ ভাই যখন অনেকদিন পর ব্যাক করলেন, সেই সিনেমায় আপনি একজন নতুন মুখ আদর আজাদ, সেই সিনেমায় আপনি, বা আপনার এই যে ঈদের জঙ্গলি, সেখানেও আপনি, তো এই কাজগুলো করতে নিশ্চয়ই আপনাকে কিছু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, নাকি ইট ওয়াজ ভেরি স্মুথ?
প্রতিবন্ধকতা সব কাজেই থাকবে, তবে প্রতিনিয়ত আমার কাজ দিয়েই আমাকে প্রমাণ করতে হয়েছে।
ওকে,
কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি এমন একটি জায়গা যেখানে আমাদের মান্না স্যার বলেছিলেন যে ইন্টারভিউটা সবাই হয়তো জানে যে খুব মানে এটা শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি না ভাইয়া, যে কোনো কাজে, সেটা কর্পোরেট হলেও আপনি যদি আপনার যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ না করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই হারিয়ে যাবে যে কেউ। কারণ আমাদের এখানের ফিল্মের অ্যাক্টিংয়ের জায়গাটা কিন্তু খুব ধৈর্যর ব্যাপার, খুব প্যাশনের ব্যাপার। এবং আমাকে পর্দাতে তো বুবলিকে কাস্ট করা হবেই শুধুমাত্র আমরা কোনো একটা সিনেমা নিয়ে ভাবছি, এই সিনেমার চরিত্রটা বা এই সিনেমার কাজটা আমরা 100% চাই ওনার কাছ থেকে, না হলে তো আমার সাথে কারো কোনো লেনদেন নেই।
না,
There are thousands of beautiful girls, অনেক সুন্দরী মেয়েরা আছে, অনেক সুন্দরী নায়িকারা আছেন, তারা যে যার জায়গায় অনেক বেশি প্রতিষ্ঠিত। সো যখন আমাকে কেউ কাস্ট করছে, ডেফিনেটলি তারা হয়তো বা আমার কাজটার যোগ্যতা দেখেই কাস্ট করছেন, এবং আমারও তখন মনে হয় যে দায়িত্বের জায়গাটা অনেক বেশি। সো প্রতিনিয়ত প্রতিবন্ধকতা তো অবশ্যই আছে যে আমাকে আমার কাজ দিয়ে প্রমাণ করতে হচ্ছে। এবং আমি কখনোই ভাইয়া, কখনো আছে না যে কোনো একটা কাজ নিয়ে কারোর সাথে কথা বলা যে ভাই আচ্ছা এই প্রজেক্টটা হচ্ছে এখানে কেমন হয়, মানে কোনোদিনও না, কারণ এটা আমার অনেক শাই ফিল হয়।
আচ্ছা,
আমি প্রচন্ড মানে এই জায়গাগুলোতে খুব লাজুক, যে আমার মনে হয় কেউ যদি মনে করে যে বুবলিকে আমরা এই সিনেমায় চাই, বুবলির অভিনয় দক্ষতা বা তার যোগ্যতা দিয়ে, সেখানে হয়তো যে কেউ আমাকে তখন কাজ করতে চাইবে। কিন্তু আমি মানে ফাইন আমাকে কাজ করতে হবে বলে সেই লিয়াজু বা সেই কন্ট্যাক্ট বা সেই নেটওয়ার্কিংটা আমার জায়গা থেকে কখনোই হয়নি। কারণ আমার মনে হয় এই সিনেমাতে বা ইন্ডাস্ট্রিতে এত কম্পিটিশন, অনেক অপশনস।
মানে ভালোবাসাটা আসলে ভাগ হয়ে গেল কিনা? মানে একটা সময় তো শাকিব এবং বুবলির একটা বিরাট ফ্যান গ্রুপ ছিল, মানে যারা শাকিব খানকে ভালোবাসতো তারা বুবলিকেও ভালোবাসতো, এবং শাকিব খানকে ঘিরে যে সার্কেলটা, তারা শাকিব খানকেও পছন্দ করতো, বুবলিকেও পছন্দ করতো।
হুম হুম হুম
এই জায়গাটি কি একটা বিরাট মানে একটা ডিভাইড এন্ড রুল হয়ে গেল কিনা, এবং সেটা আপনি কি করে সামলালেন?
না না না, এটা হয় কি ভাইয়া, হয়তো তাৎক্ষণিকভাবে।
বা আপনিও দেখা গেছে যে শাকিব আপনাকে নিয়ে কিছু বলছে, আপনিও শাকিবকে নিয়ে কিছু বলছেন, যেটা শাকিবের যারা ভক্ত, যারা কোর, যেটাকে বলে সাকিবিয়ান, তারা তো এটা নিতে পারছে না, কিন্তু তারা কিন্তু একটা সময় আপনাকে পছন্দ করতো।
হুম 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 রাইট। হুম।
তো এই বিষয়টা আসলে কি করে মোকাবেলা করলেন?
কখনো কেউ দেখাতে পারবে না যে আমি কোনোদিনও কাউকে অসম্মান করে কথা বলেছি, because আমি জানি না, হয়তো মনের অজান্তে কখনো কোনো কিছু হয়ে গেলে সেটা হয়তো আমার জানা নেই। তবে আমার জানা মতে বা যারা আমাকে দেখেছে বা আমার ইন্টারভিউগুলো যারা দেখে, কখনো শাকিব খানকে আমি সবসময় কিন্তু সেই সম্মানের জায়গাটা দিয়েই কথা বলেছি। এবং নো ম্যাটার what, যদি হয় না যে ওনার জায়গা থেকে হয়তো অভিমান করে হয়তো অনেক সময় অনেক কথা এসছে, বা উনি বলেছে একটা, সেটা লেখনীতে হয়তো আরো 4 লাইন বাড়িয়ে কেউ লিখেছে, বা উনি হয়তো বলতে চেয়েছে একটা, সেটার অর্থটা হয়তো বা অনেক সময় অনেক রকম হয়ে গিয়েছে, তখন হয়তো সেই কষ্ট বা অভিমানের জায়গা থেকে সেটার জবাবটা দেয়া বা সেটা ক্ল্যারিফাই করা যে বিষয়টা এমন না, সঠিক বিষয়টা এমন ছিল, সেটা শুধু জবাব দেয়া। তার বাইরে কিন্তু আমাদের মধ্যে কখনোই কোনো সেই মানে আছে না তিক্ত অভিজ্ঞতাটা খুব কম।
আচ্ছা,
আর যেটা আপনি বলছিলেন সাকিবিয়ান্স, শাকিব খানের তো ভক্তকুল ফ্যান বেস এত বড়, একজন শিল্পীর যদি এত বড় ফ্যান বেস থাকে, মানে আমার মনে হয় যে he or she is the luckiest.
সেটাই, সেটা তার ডিফেন্স বলা হয় আসলে। হ্যাঁ, রাইট।
তো সেটা ভাগ হয়নি, সেটা হয়তো মাঝে মাঝে ওদের জায়গা থেকে সাকিবিয়ান্স হোক বা আমার বুবলি ভক্তদের জায়গা থেকে হয়তো কিছু কিছু অভিমান হয়েছে দুপক্ষের, যে আচ্ছা শাকিব ভাই কেন এরকম করলো বা বুবলি আপু কেন এরকম বললো। কিন্তু সেটা হয় কি, ওই যে পারিবারিক সময় অনেক সময় হয় না যে সেটা হয়তো আরো আশেপাশের অনেকেই একটা জিনিস বলে যে আরে না তোমরা ঠিক করে ফেলো, বা আরে না তোমরা কথা বলো। তবে এটা ভাগ হয়নি। সাকিবিয়ান্সরা, আমি সাকিবিয়ান্সদের প্রতি অনেক কৃতজ্ঞ, আমি সবসময় বলি, কারণ আমার মানে ফ্রম ডে ওয়ান তারা আমাকে সাপোর্ট দিয়েছে এবং এখনো। সো তারা তো আমার দেবর সবাই, <laughs> আমি এটা বলি। সো সেখান থেকে ওই দেবর ভাবের মধ্যে কখনোই এটা হবে না। তার বাইরে তো বুবলির নায়িকা বুবলি হিসেবে যেভাবে দেখার সেভাবেই ওরা দেখ।
এখন শাকিব বুবলি, বীর এর বাইরেও কিন্তু আরেকটা ক্যারেক্টার খুব চলে আসে, সেটা নিয়ে একটা চর্চা চলে আসে, সেটা হচ্ছে যে অপু বিশ্বাস।
শাকিব বুবলি সম্পর্কটা নিতান্তই আমাদের। এখানে কিন্তু আমি সবসময় যেখানে দেখেছি যে ফাইন, আমার সাথে কি করছে মানুষটা বা কিভাবে কি হচ্ছে, তো আমার তার পাস্ট হোক ফিউচার হোক সেগুলো নিয়ে আমার কখনোই কোনো ভাবনা নেই। আমি যখন দেখছি যে মানুষটার বর্তমানে সে তার সাথে তার সিদ্ধান্ত কি হবে, আজকে আমরা ভবিষ্যৎ নিয়ে যদি বলি যে আমাদের আছে অতীতে আমাদের এটা হয়েছে, এটাকে আমাদের ক্যারি করে চলতে হবে। হুম হুম হুম
আপনাদের যখন দেখা হয় তখন কি স্বাভাবিক ব্যাপারগুলো হয়?
স্বাভাবিক ব্যাপারগুলো হয় কি, এটা তো সব পক্ষ থেকেই আসতে হবে।
আমরা সোশ্যাল মিডিয়ায় আসলে যে হার্শনেসটা দেখি বা সেটা কি আসলে বাস্তবেও হয় কিনা?
এটা আসলে ক্রিয়েট করা না, এটা তো এমন না যে প্রতিদিন আমাদের মানে সবার সাথে সবার ওরকম খুব হাই হাই কি হয়েছে বা কেমন আছি বা কি রান্না হলো, এই ধরনের গল্প তো আসলে পসিবল না।
রাইট। হুম। না, ডেফিনেটলি, হ্যাঁ,
কিন্তু সোশ্যাল মিডিয়ার যে বিষয়গুলো, কারণ আমাদের প্রত্যেকের সম্পর্কটাই তো আসলে একটু ডিফারেন্ট, এবং সেখান থেকে আপনি যেটা বলছেন সহজ করা বা সেটা অন্যভাবে দেখা, এটা আমার বিগত ইন্টারভিউ দেখলেও আপনারা দেখবেন ভাইয়া, খেয়াল করবেন যে I am always positive.
ট্রু, Right,
সেক্ষেত্রে আমি সবসময় ইতিবাচকতা ছড়াই, আমি সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলি। সেক্ষেত্রে আপনিও তো কোনো একটা রেসপেক্ট এক্সপেক্ট করবেন।
অবশ্যই।
এখন আপনাকে যদি কেউ প্রতিনিয়ত ডিসরেসপেক্ট করতে থাকে, কেউ যদি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ক্রিয়েট করে যে বুবলিকে নিয়ে দুটো মিথ্যা কথা বললে বা দুটো নোংরামি ছড়ালে ওটার ভিউজ বেশি হবে, ওর তখন ওর একটা ফ্রেম ও ছোট হবে, বা আমি হয়তো একটু বা যে এটা করছে বা যারাই করছে তারা একটু ভাইরাল হবে, এই নোংরামিগুলোর সাথে তো আপনি কম্পিটিশনে যে আপনি কখনোই নিজেকে সেই জায়গাতে নামাবেন না, কিন্তু আপনি উত্তর দিবেন মাঝে মাঝে, কারণ আপনার নিজেকেও তো জাস্টিফাই করতে হবে।
বা ও ছোট হবে। হুম হুম ট্রু,
তো সেটাই করা হয়। সেখানে যদি দোষারোপ করতে হয় দুজনকে করতে হবে, প্রশংসা করলে দুজনের করতে হবে।
রাইট, হুম হুম হুম
যে বা যারা নেগেটিভিটি ছড়ায় তার মানে তাদের এখানে তারা এটা ডিফারেন্ট ভাবে তারা ওই ধরেই নিয়েছে যে বুবলিকে আমরা অ্যাটাক করব।
রাইট। আমি যদি একটু সিনেমা প্রসঙ্গে আসি, আপনার প্রিয় সিনেমা কোনটা আসলে?
অবশ্যই প্রথম সিনেমাটা তো স্পেশাল, যেটা দিয়ে একদমই শুরু করা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার যাত্রা।
হুম হুম
আর এছাড়াও অনেক বেশ কিছু সিনেমা আছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চিত্রনায়িকার নামে গান, মানে সেখানে আমার বুবলি নাম দিয়ে দুটো গান রয়েছে।
হুম দুটো গান, right.
So I am so honoured, আমি খুবই গ্রেটফুল আমার পুরো সিনেমা ইন্ডাস্ট্রির কাছে, সব কলাকুশলীদের কাছে, শিল্পীদের কাছে, এবং অবশ্যই যে দুটো গান রয়েছে যে সিনেমায় সেই টিমের কাছে। বসগিরি এবং বীর দুটো সিনেমায় আমার গান রয়েছে নিজের নামে। অবশ্যই প্রহেলিকা আমার অনেক পছন্দের একটি সিনেমা, দেয়ালের দেশ, টান, তালাশ, এই সিনেমাগুলো আমাকে অন্যভাবে আসলে রিপ্রেজেন্ট করেছে দর্শকদের সামনে। আর যেহেতু একদমই, সো আমি খুব গ্রেটফুল।
এটা আপনার একটা পরীক্ষাও ছিল, মানে যে শাকিব খানের বাইরে এসে আপনি এতগুলো সিনেমা করেছেন।
আর শাকিব খানের বাইরে আসার যে ব্যাপারটা ভাইয়া, এই মানুষটার না ছায়াটা বলি না যে সবসময় কিন্তু ছিল আশেপাশে বা আছে।
রাইট,
এবং ওই যে বললাম যে একটা সম্পর্কে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, বাট আলহামদুলিল্লাহ এখন ভীষণ ভালো আছি পরিবার নিয়ে, সন্তান নিয়ে।
হুম।
এবং শাকিব খানের যে ব্যাপারটা, he so cooperative, খুবই আছে না যে সব সময় চেষ্টা করে যে সন্তান হোক বা আমার বিষয় হোক সবকিছু তার হাজার ব্যস্ততার মাঝেও যতভাবে পজিটিভভাবে আসলে এটাকে সেই দায়িত্বের জায়গাটা পালন করা যায়। সো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আপনি এই ঈদেও বরবাদ নিয়ে বেশ শুভেচ্ছা জানিয়েছেন, আমরা দেখেছি, সব সিনেমার বেলায় করেন। শাকিব খানের কাছে এই ফিডব্যাকটা পান? বা পার্সোনালি উনি আপনাকে কি বলে?
<laughs>
আপনি তার বাইরে যে সিনেমাগুলো করেছেন এগুলো নিয়ে আপনি ফিডব্যাক পান?
উনি তো খুব চুপচাপ স্বভাবের একজন মানুষ, অনেক কিছু
বলে না যে ওই সিনেমাটা ভালো হয়েছে, ওখানে ভালো করছে, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ বলে, তবে তার প্রকাশ করাটা অন্যরকম, মানে যখন হ্যাঁ এক্স্যাক্টলি অনেক কিছু বুঝিয়ে নিতে হয়।
মানে বুঝে না অভাব আর কি, বুঝে নাও। ওকে, আচ্ছা আচ্ছা
যখন কথা বলে ফান করে, খুব ফান করে, কারণ অনেক জোকস করে কিন্তু, মানে অনেক কমেডি সে এই মানুষটা। অনেক সময় হয়তো আমরা ভাবি যে খুব চুপচাপ, বাট সে কমেডি করতে খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, মজার।
যখন হাসায় তখন আবার দেখে আমরা হাসছি কিনা, কিছু বললে ওটা মজা পাচ্ছি কিনা, না হাসলে বলে এই এটা হাসলে না কেন হাসো, মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়।
আচ্ছা আচ্ছা।
আবার যখন চুপচাপ, একদমই চুপচাপ। সো সেখান থেকে ফিডব্যাক পাওয়ার বিষয়টা, উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি, যে সব প্রশ্নের উত্তর দিতে নেই এবং তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না, তুমি তোমার কাজটা মনোযোগ দিয়ে করে যাও, তোমার কাজই জবাব দেবে। এবং তোমাকে হয়তো মানুষ সেটা আউট অফ জেলাসি হোক বা তাদের কোনো একটা না পাওয়া থেকে হোক, হয়তো অনেক সময় অনেকে ডিস্টার্ব করতে চাইবে, অনেক মিথ্যা ছড়াবে বা অনেক কিছু হবে, just don't bother that, ignore it, নিজের কাজটা সৎভাবে করে যাও, দেখবা আপনা আপনি কাজ দিয়েই জবাব দেওয়া হবে।
এখন আপনাকে কিছু প্রশ্ন উত্তর দিতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে ট্রেড বিলং করেন, আপনি যারা কো আর্টিস্ট তাদেরকে নিয়ে আপনার কাছে জানতে চাই। হিরোদের দিয়ে শুরু করি, সেটা হচ্ছে shakib khan.
ভীষণ পরিশ্রমী, ভীষণ আমি বলবো যে সিনেমা পাগল একজন মানুষ। যখন সিনেমা শুটিং থাকে না তখনও সিনেমার গান দেখছে, সিনেমা দেখছে এবং নতুন নতুন প্ল্যানিং নিয়ে চিন্তা করছে। খুব ইমোশনাল এবং মনে হয় যে আসলে মাঝে মাঝে ভাবি যে এই মানুষটা এতটা।